প্রেমিক, হ্যাঁ, যিনি আসলে ওই যে দেশে চুরি টুরি করে পালিয়ে চলে গিয়েছিলেন, একজন দেশ প্রেমিক বলেছেন যে শিবিরের পেছনে যেহেতু সবাই লেগে গিয়েছে তাহলে বুঝতে হবে শিবির ঠিক জায়গায় আছে। জি চাচা, শিবির অবশ্যই ঠিক জায়গায় আছে। তো শিবিরের পিছনে লাগার আগে তো আওয়ামী লীগের পিছনে যেইভাবে লাগা হয়েছিল এখনো লেগেই আছে। আওয়ামী লীগের পিছন কেউ ছাড়ছেই না। তাকিয়ে দেখেন সব দিকে, মানে সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত অবধি পর্যন্ত আওয়ামী লীগ, আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা খাইলো, আজকে এই রঙের হাগু করলো, মানে সব। এর মানে অবশ্যই এটা দাঁড়ায় যে আওয়ামী লীগ আগেও সঠিক ছিল, এখনো একদম সঠিক জায়গায় আছে, ভবিষ্যতেও আওয়ামী লীগ তার জায়গায় সঠিকই থাকবে, তাই না? আপনার বক্তব্য দিয়েই আপনাকে বুঝিয়ে দিলাম যে আওয়ামী লীগ কতটা সঠিক। হুম, তা যাই হোক, ওনার এই মন্তব্যটা বা বক্তব্যটা আবার কপি পেস্ট করে দেখলাম যে অনেক শিবির নেতারা তাদের পেজে আর কি ছাড়ছেন, এবং সেখানে কিছুজন কমেন্ট করছে, আমার এই এই কথাটাই কমেন্টে লিখছেন যে তাহলে আওয়ামী লীগের সঠিক। সেখানে আবার শিবির কর্মীরা লিখছে যে এইটা সঠিক জায়গা বলতে এইরকম জায়গা না, হ্যাঁ মানে লেগে সরি লেগে থাকা বলতে এই লেগে থাকা বোঝাচ্ছে না। বাবা, লেগে থাকাও আবার অন্যরকম আছে নাকি? ও লেগে থাকা লাগানো অন্যরকম আছে? ও আমরা তো বুঝি নাই। আপনাদের থাকতেই পারে, যেই হারে বালাৎকার করেন অবশ্যই লেগে থাকা বা লাগানো বলতে আপনারা অন্য কিছুই বুঝবেন, আমরা অন্য কিছুই বুঝেছি। আর তা একটু যদি পরিষ্কার করে বলতেন আপনাদের লেগে থাকা বা লাগানোটা কাকে বলে? হ্যাঁ, আমরা তো ভেবেছিলাম যে এই যে সারাক্ষণ দল নিয়ে বদনাম করা, দলকে ছোট করা, দলকে সরিয়ে রাখা, দলকে কিভাবে বিনষ্ট করা যায়, নষ্ট করা যায়, এটাকেই মনে হয় লেগে থাকা বলে। আহ কিন্তু আপনাদের মতে লেগে থাকাটা কি? হুম, কি কি বলে? হ্যাঁ, এই যে যে জনপ্রিয় ব্যক্তিটি আপনাদের পক্ষ হয়ে কথা বলছে তার পিছনে বুঝি লেগে আছেন আপনারা, এটাকে লেগে থাকা বলে? পিছন দিয়ে? হ্যাঁ, আপনারা তো আবার পিছনে বেশি বিশ্বাসী। আচ্ছা ঠিক আছে, বুঝে নিলাম। এই লেগে থাকা সেই লেগে থাকা অনেক অনেক আলাদা। হুম।